গুড মর্নিং, নতুন একটা সকাল আর নতুন একটা যুদ্ধ বলতে পারো আমার। সারা রাত জেগে সকালবেলায় উঠে আবার নতুন করে সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, এটা আমার পক্ষে একটা নতুন যুদ্ধই। আর অন্য দিনের ভিডিওর ইন্ট্রোটা একটু আলাদা, ইন্ট্রোটা একটু আলাদা, মানে আমি খুব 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 ভালো আছি বলতাম, এখনও খুব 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 ভালোই আছি, কিন্তু সেই ভালোটা একটু আলাদা রকমের ভালো। আজকে মিষ্টি কুমড়োর ডগা কেটে বারান্দায় রাখা আছে।
তো এটা হচ্ছে যেটাতে লুচি ভাজে, ছান্না।
হুম, কি ওটা?
ছান্না মানে যেটাতে, হ্যাঁ,
ছান্না। আচ্ছা ঠিক আছে, ছান্না। তারপরে
মানে হচ্ছে এটা খুন্তি, চাকু,
খুন্তি, চাকু,
তো গ্যাস,
গ্যাসের ওভেন,
হ্যাঁ গ্যাস। আর এইগুলো হচ্ছে থালা।
ওটা কি ফুটো ডেস্কি,
না হ্যাঁ, এটা ফুটো দেশকি আর এটা থালা। এটা থালা কিন্তু এরম করা হয়নি এটাকে,
বাটি।
না এটা থালা, এটাও থালা, সেম টু সেম থালা। এটা তেলের কৌটো, এটা সসপ্যান,
হুম।
এটা কড়াই। আর এইগুলো হচ্ছে আমার জিনিস। ভাতের হাঁড়ি নাই, ভাতের হাঁড়ি আমি করিনি।
মাঝে মধ্যে এই খেলাবাটি খেলাগুলো দেখলে নিজেদের ছোটোবেলাটাকে মনে পড়ে যায়। আমাদের ছোটোবেলাটা এত আনন্দ, মানে এত আনন্দ, এত মজা করে কাটিয়েছি না, পাড়ার দশ পনেরোটা ছেলেপিলে, মানে আমাদের মতো আনন্দ মনে হয় সত্যি কেউ করেনি। এখনকার ছেলেমেয়েরা তো সেটা সত্যি কথা বলতে বুঝবেই না যে ছোটোবেলাটা কি। এখনকার বাচ্চাদের ছোটোবেলা মানে ঘরবন্দি, ফোন দেখা বসে বসে। আর আমাদের বেলায় তো ফোন ছিল না, মানে সারাদিনটা একরকম করে কাটতো। আর ঠাকুমাদের কাছে গল্প শোনা, ভূতের গল্প, এমনি গল্প, মানে সবাই নাতি নাতিরা একসাথে বসে সন্ধ্যাবেলা, মানে জাস্ট ওগুলোর সাথে এখনকার জেনারেশনের মানে কোনো ম্যাচই নেই। তবে সত্যি কথা বলতে আমাদের মতো তারা তাদের ছোটোবেলাটাকে এতটা মিস করবে না, যেহেতু তাদের বড়োবেলাটা ওই ফোন নিয়েই কাটবে, ছোটোবেলাটাও ফোন নিয়েই কেটে গেল। তো আজকে আমি আলু চচ্চড়ির একটা রেসিপি দেখাচ্ছি। সত্যি কথা বলতে আঠা আঠা করে রান্না করলে এত সুন্দর হয় না, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরকম করে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে জল দেওয়ার পরে একদম শুকনো শুকনো করে নামাতে হবে। ওফ, এর যেন একটা আলাদা রকম টেস্ট আছে, মানে ভাতের সাথেই বলো, পরোটার সাথেই বলো, রুটির সাথেই বলো, সব কিছুতেই চলে যাবে।
তোমরা কি কেউ ঢঙের কান্না জানো? ঢঙের কান্না, এই দেখো আমার একটা সোনা আছে, আমার সোনাটা ঢঙের কান্না জানে, জানো? দেখবা ঢঙের কান্না, দাঁড়াও দেখাচ্ছি ঢঙের কান্নাটা, ঢঙের কান্নাটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের।
ওই দেখো, শুয়ে দিলেই শুরু হবে ঢঙের কান্না। তারপরে যখন এই, তারপরে যখন এই কোলে নিয়ে নেবো, কোলে নিয়ে নেবো, কোলে নিয়ে নেবো, আর ঢঙের কান্না দেখতে পাবা না। তখন ঢঙের কান্না বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ঢঙের কান্না বন্ধ হয়ে। এই দেখো, বলো মিমিরা টুকি, বলো বলো মিমিরা টুকি, বলো বলো মিমিরা টুকি, বলো বলো মিমিরা টুকি, বলো মিমিরা টুকি, মিমিরা টুকি, বলো আমি টুকি টুকি খেলতে পারি মিমিরা, তোমরা টুকি টুকি খেলবা আমার সাথে? মিমিরা খেলবা টুকি টুকি? ওরে বাবারে, ঢেকু উঠলো, ঢেকু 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 ঢেকু। আবার এরম পাতাল কোলে থাকবে না, এই রকম করে নিতে হবে, এই রকম করে, এই রকম করে নিতে হবে, এইরকম করে। দুষ্টুর রাজা এটা। এবার শুয়ে থাকো একটু।
তো আজকে আসছে আমার ননদ। আমার ননদ হচ্ছে মানে ওষুধ বহরমপুরে কিছুদিন আগে ডক্টর দেখিয়েছিল, পনেরো দিনের ওষুধ নিয়ে গেছে, আর পনেরো দিনের ওষুধ নেওয়া হয়নি, তো সেটাই আর কি আমার বরকে কিনতে দিয়েছিল, আমার বর কিনে রেখে দিয়েছিল। তো দিদিভাই আজকে সেই ওষুধগুলো আর কি নিতে আসছে, সেই জন্যই রান্নাবান্না। একদম আজকে দুপুরে সিম্পল লাঞ্চ মেনু, কুমড়ো শাক, ডাল বাটা, তারপরে হচ্ছে মাছের ঝাল, পাবদা মাছের আর কি ঝাল করছি। আজকে না দুপুরে এক বেলাকার মতো রান্না হবে, কারণ রাতে আমাদের একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো সেই জন্য দুপুরে এক বেলাকার মতো রান্না করছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো এখন দেখো একসাথে ভাত বেড়ে নিয়েছি। আর মাঝে মধ্যে না আমি ভাবি ক্যামেরাতে ভাতের থাল দেখলে মনে হয়, মানে থালাগুলো দেখলে মনে হয় যেন কত ভাত আছে, কিন্তু ক্যামেরাতে এরকম কেন মনে হয় আমি তো সেটাই বুঝতে পারি না। ভাতের হাঁড়িটা দেখো, এই হাঁড়িটাতে মানে সাতশো সাতশো গ্রাম চাল ধরে যদি পুরনো চাল দাও, আর যদি নতুন চাল হয় তাহলে একটু বেশি ধরে, আটশো গ্রাম মতো চাল ধরে। তো আমরা যেহেতু মানে আমি আমরা মানে মোটামুটি তিনজন, আর আমার ননদকে দিয়ে ধরো চারজন, তো চারজন খাবো, আমরা ওই পাঁচশো ছশো মতো চাল রান্না করেছি। দেখো দেখে মনে হচ্ছে থালাতে এক একজনের থালাতেই মনে হয় তিন চারশো করে চালের ভাত আছে, এরকম ব্যাপার মনে হচ্ছে। তো সবগুলো দিয়ে এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতেও খুব ভালো লাগে। আর পাবদা মাছ, ডাল, আলু উচ্ছে ভাজা, তো এই তো একবেলাকার রান্না, মানে একবেলাকার খাবো। দিদি আসছে বলে তাও একটু বেশি বেশি হয়েছে, না হলে এত কিছু রান্না করতাম না, কারণ সত্যি কথা বলতে ওই এক ঘন্টা ধরে বসে বসে দাঁড়িয়ে থেকে থেকে আর রান্না করতে ইচ্ছা করে না। আর আমাদের ত্রিধার একটা জিনিস কি বলো তো, ত্রিধা যখন আগে যখন স্কুল থেকে মানে ভাই যখন আর কি হয়নি, তখন স্কুল থেকে বাড়ি আসার পরে স্নান কর স্নান কর বলতে হতো। আর এখন জানো তো ও ভাইকে এত ভালোবাসে, মানে বাড়ি এসে ভাইকে কখন আদর করব, ভাইকে কখন একটু কোলে নেব, তো ওই জন্য হুটো পাটা করে আগে স্নান করে মুখে একটা কিছু মুখে দিয়ে আগে ভাইকে এসে আদর করবে। তো এটাও বলতে পারো এক প্রকার একটা ভালোবাসা। তো সন্ধ্যাবেলায় দেখো রেডি হয়ে গেছি, আর কোনো অনুষ্ঠান বলতে বড় সড়ো কিছুই না, তো খুব সিম্পলভাবে গেছিলাম, একদম ঘরোয়াভাবে, মানে মানে আশেপাশে বাড়ির তিন চার ঘরকে নিয়ে একটা ছোটোখাটো করে জন্মদিনের অনুষ্ঠান করা হচ্ছে। আর সবাই ভীষণ এক্সাইটেড, বাচ্চারা জানো কেকের প্রতি একটা ফোকাস থাকে, মানে ছোট বাচ্চাদের ভাববেই কেক কাটবে, কেক খাবো, এরকম একটা ব্যাপার। তো ওই ছোটোবেলাতে সব কিছুই ভালো লাগে, বড় হলে যেন সব কিছুই আর ভালো লাগে না। ওই জন্য বলে যে যখন যে বয়সটা তখন সেই জিনিসটা যদি পাওয়া যায়। আর এখন দেখবে প্রত্যেকটা ঘরে ঘরেই না এই কেক কাটার বিষয়টা একদম কমন একটা ব্যাপার, কিছু না করলেও একটা কেক কেটে বার্থডে সেলিব্রেট করবে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের জীবনে কোনো দিন হয়নি, মানে আমরা কোনো দিনই এটা করিনি, যেটা করিনি সেটা ফালতু কথা বলে লাভ নেই। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো ভেবেছিলাম চলো কাজের লোক রাখলে হয়তো কষ্টটা অনেকটাই কমে যাবে, কমেছে, কমেনি বলবো না, কমেছে, কিন্তু কি বলতো ওই সংসারে মানে আমার মনে হচ্ছে যেন সেই এক বালতি গরুর দুধে এক ফোঁটা গোচনা বলে না, সেই রকমভাবে আমার কষ্টটা কমেছে। তো ঘুম থেকে উঠে দেখো ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছি, কারণ বাসি ঘর সে অনেক বেলাতেই আসে, তো বাসি ঘর তো ফেলে রাখা যায় না। তো সেই জন্য ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড় দিয়েছি, তারপর চাটা করলাম, সবাই মিলে খেলাম। আজকে আবার মেয়েকে স্কুলে পাঠিয়েছি, মেয়ে স্কুলে গেছে। তো সকালবেলায় ভাত হয়েছে, মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি। বাসনপত্র ধরো ধোয়ার এখন আর কোনো ব্যাপার নেই, সেগুলো সব রেখে দিয়েছি। এখন পুচকুর জামা কাপড়গুলো সব কেচে এখানে মেলে দিলাম। তো মেলার পরে আর এগুলোকে আমাকে দেখতে হবে না, মাই আর কি এগুলো নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে টুকিয়ে ঘরে নিয়ে গিয়ে ভাঁজ করে রেখে দেবে। তো এখন এই যে স্নান টান করে রান্না করতে আসলাম। আজকে দুপুরে আর কি রান্না করব, আগের দিনকার পাবদা মাছ ছিল, তিনটে বড় বড় সাইজের পাবদা মাছ, তো সেইটাই রান্না করব। আর এখানে দেখো ওই আজকে একটু রসা খেতে ইচ্ছা করছিল, সমস্ত রকম সবজি ফ্রিজে আছে, ভেন্ডি, পটল, বেগুন, আলু সব আছে। তো একটু ডাল করেছি আর একটু রসা করব আর মাছের ঝাল করব। আর এই দেখো ওই দিদিটা আর কি বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। এই গামলাটার মধ্যেই আর কি আমি এঁটো বাসনগুলো রেখে দিই, দিয়ে গামলাটা শুদ্ধ মেজে আবার এই গামলা করেই নিয়ে আসে, তারপরে আমি পরে তখন জল ঝরাতে দিয়ে দিই, অসুবিধা খুব একটা হয় না। তো যাই হোক, ওনাকে অনেক করে বলেছিলাম যে একটু কাচাকুচো করে দেওয়ার জন্য, কারণ খুব একটা বেশি দিন হয়নি তো, কাচাকুচো করলে হয়তো অনেকেই আমাকে বলছে যে দিদিভাই তুমি এখন গায়ের জোরে করছো, তো পরে বুঝতে পারবা। কি করব বলো, না করে কি করব, হ্যাঁ কিছু তো করার নেই না। তো ওই জন্য কি আর করবো, সবসময় তবু চেষ্টা করি জানো একটু আস্তে আস্তে করার, ধীরে সুস্থে করার।
তো এই কী করব, এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো, আর এখন সবজিগুলো ফ্রিজে ভরে দেবো, কাটাকুটো সব হয়ে গেছে। আর বাদ বাকি যেটুকুনি কাটার বাকি আছে সেটুকুনি কেটে আর কি সব ভরে দেবো। আর আগের দিনে সর্ষে লঙ্কা বাটা একটুখানি ফ্রিজে ছিল, সেটাকেই আর কি মাছের ইয়েতে দিয়ে দেবো। অল্প সর্ষে তো বাটা যায় না, ওই জন্য সর্ষে বাটটা একটু বেশি করেই বাটতে হয়। আর এদিকে দেখো আমার তিধুমণি চলে এসছে আর আমার বাবু উঠে পড়েছে। মানে এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও। আমি না ওই দুপুরে রান্নাবান্না করার পরে আর ভিডিও করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল। আর সব থেকে এখন যে সমস্যাটা বেশি হয়, আর নাভির নিচে আর সেলাইয়ের উপরে আমার এই তল পেটটাতে না ভীষণ ব্যথা, জানো তো, কিছুদিন ধরে ব্যথাটা বেড়েছে, একটু ভয় ভয়ও লাগছে, ভয়ও পাচ্ছি। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে তিনটে ব্লগ তোমাদেরকে একসাথে আমি দিচ্ছি। সারা রাত ঘুম হয়নি, মানে কি বলবো, মাঝে মাঝে নিজেকে দেখলে না নিজের খুব কষ্ট হয় জানো তো, যে সত্যি একটা বাচ্চা মানুষ করা কম কষ্ট না। প্রথম বাচ্চা যখন হয় তখন তো ধরো কাজকর্ম মায়ের কাছে ছিলাম পাঁচ মাস, কাজকর্ম করলেও চলো, ওই সব সময় একটা বাচ্চা ধরার লোক ছিল। এখন যেমন শাশুড়ি মা আছে, আমি কাজ করছি, আমার ছেলেটাকে ধরছে, তো মা তো কদিন পরে চলেই যাবে, তখন ধরো আবার আমাকে এই ছেলেকে কাজ তো করতেই হবে, তার সাথে আবার ছেলেকেও নিয়ে বসে থাকতে হবে। তো এখন তো টুকটাক ধরো মা তাও হেল্প করে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসে, আমি বাইরে মেলতেও যাই না, তুলতেও যাই না। তারপরে আমি যতক্ষণ কাজকর্ম করি সবসময় ছেলেটাকে নিয়ে বসে থাকে, ও কাঁদলে ওকে নিয়ে বসে থাকে। তো এই এই জন্য তো কাজগুলো আমার তবু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মা যখন চলে যাবে তখন তো ওই যে আমার আর কিছু করার থাকবে না। আর মানে পিঠে দিয়ে <laughs> মাজা দিয়ে এত যন্ত্রণা করছে, আমি আর না পেরে ওই উঠে বসে পড়লাম এর উপরে। কী করবো বলো তো, মাঝে মধ্যে না ওই সবসময় ওই লজ্জা করতে গেলে কিংবা নিজের রোগের কাছে সব কিছু যেটাতে বেশি আরাম পাবো, বসে বসে মানে গ্যাসটা নিচে ছিল তো, বসে বসে রান্না করতে তখন আবার ভীষণ কষ্ট হতো, মানে হ্যাঁ টুপুর হ্যাঁ টুপুর করতে গিয়ে এত সমস্যা হতো না, মনে হতো একদম পিঠ মাজা ভেঙে যাচ্ছে। এই দেখো বসে আছি তো, মানে রান্না করছি তো, মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা হবে আর বিছানায় গিয়ে শিরদাঁড়াটা ফেলবো। আবার আমার কাজ হতে হতে আমার ছেলে তখন উঠে পড়ে জানো, ওই একটা জ্বালা, তখন আবার ছেলেকে নিয়ে বসে থাকতে হয়। কী আর করা যাবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এরকম করে কষ্টে আমার দিনটা কাটুক, তোমরা দেখতে থাকো।